Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অসীম, তোমার সবাইকে welcome Ashim lifestyle ব্লগে। তো বহুত দিন পরে ফিরে আবার ভিডিও বানানো চালু করলাম, কারণ আমি এখানে ছিলাম না এতদিন। তো বহুদিন আইডিতে ভিডিও পোস্ট হয়নি, ব্লগ পোস্ট হয়নি। তো চলো আজকে একটা ছোট্ট থেকে ব্লগ বানাবো। জানি না এখন কোথায় যাব, ঠিক নেই। তো বাইকটা নিয়ে বার হই, ইচ্ছা আছে যে ব্লগ বানানোর ভালো দেখে একটা। আর আকাশের যা অবস্থা কি বলবো, সকাল থেকে শুধু বৃষ্টি হচ্ছে আর একটু করে রোদ্দুর হচ্ছে, আর কি গরম এখন। অনেকদিন পরে ব্লগ করছি, জানি না কেমন ব্লগ হবে, যদি কোনো কিছু ভুলে থাকে ক্ষমা করে দিও। হ্যালো বন্ধুরা, তো যদি আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
समझ रहे हो?
হ্যালো বন্ধুরা, তো বহুদিন পরে ফিরে আবার মোটো ব্লগিং স্টার্টিং করেছি। আর এই জায়গাটা খুব সুন্দর লাগে, কেননা এই জায়গাটা গাছগুলো দু সাইডে দুটো আছে না, আর মধ্যে রাস্তা, আর গাছের পাতা নতুন সব নতুন নতুন হয়েছে, দারুণ লাগে জায়গাটা। কি বলবো, এত স্পিডে আমি যাচ্ছি তো মানে কি বলবো, আমি জানি আমার ভয়েস হচ্ছে শোনা যাচ্ছে না, আস্তে আস্তে গেলে আমার ভয়েস শোনা যাবে। এই যে রাস্তাটা আমি আসলাম না, যে গাছের দু সাইডে দুদিকে গাছ আর মধ্যখানে রাস্তা, তো সত্যি বলতে এই জায়গাটা আমার খুব সুন্দর লাগে, মানে এইটা আমাদের এদিকের জায়গা, তো খুব দারুণ লাগে। কাশফুল ভর্তি, মানে এই পুজোর সময় এই জায়গাটা কাশফুল পুরো ভর্তি হয়ে যায়, এই জায়গাটা পুরো পুজোর সময় কাশফুল ভর্তি হয়ে যায়, তো দারুণ লাগছে সূর্যের লাইটে। আর 4টের সময় মন্দির ওপেন থাকে, মন্দির ওপেন করে 4টের সময়, তো 4:30 বেজে গেছে, তো আমাকে স্পিডে যেতে হবে, কেননা 4টে থেকে 8টা না 9টা পর্যন্ত মন্দিরটা ওপেন থাকে। তো ওই মন্দিরটা খুব সুন্দর মন্দির, তোমরা দেখলে অবশ্যই অনেক কেউ চিনতে পারবে, আর যারা আসুনি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো।
মন বোঝে না, বোঝে না।
এটা শেরপুর বাজার, তো বাঁদিকে সিরাকোল, ডান দিকে আমলাতলা, আর স্টেট আমতলা।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, করবো ভিটে খুশির ইটে সঙ্গী হইয়া।
আওয়াজটা পুরো সেই লেভেলের লাগছে, গু গু করে একটা আওয়াজ হচ্ছে না, মানে কি বলবো, খুব সুন্দর। আর চ্যানেলে সাবস্ক্রাইব কিছু বাকি আছে 500 কমপ্লিট হতে, তো প্লিজ 500 কমপ্লিট করে দাও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আর কিছু বাকি আছে, মানে আর 70-80 মতন বাকি আছে 500 কমপ্লিট হতে, তো প্লিজ তাড়াতাড়ি কমপ্লিট করে দাও 500টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা।
বাজে অবস্থা পুরো একদম এই জায়গাটা, একটুখানি জায়গায়। আমতলা থেকে পার হয়ে চলে আসলাম হাই রোডে। এবার খানিকটা গেলে হচ্ছে গিয়ে মন্দির। মন্দিরটার নাম আমরা বলি সবাই পৈলানের মন্দির। মানে বেহালার দিক থেকে আসলে একটুখানি, আমতলার দিক থেকে গেলে একটুখানি, মানে মোটামুটি আমতলা থেকে অতটা দূর নয়। তো পৈলানের মন্দিরটা সত্যি বলতে খুব সুন্দর, মানে পুরো কেরালার যেরকম স্টাইল মন্দির হয় সেরকম। আমি তো কেরালায় ছিলাম, তো কেরালার মন্দিরগুলো এরকম স্টাইলে বলাটা, আর খুব সুন্দর মন্দির, দারুণ। তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে কত সুন্দর মন্দিরটা, কেমন মন্দিরটা। এই বোকা চোদা, সারা পাগলা মাল, খ্যাপা মাল। এই যে ফ্যাক্টরিটা পড়লো আমতলার দিক থেকে, আমতলার দিক থেকে আসলে এই যে ফ্যাক্টরিটা পড়বে, এই মানে এটা একটা ফ্যাক্টরি, তো ফ্যাক্টরি খানিকটা দূরেই মন্দির। চাম চলো, ভালোই ভিড় আছে মোটামুটি। ও সাটা ভালোই ভিড় আছে আজকে। গাড়ি পার্কিংয়ের জায়গা, গাড়ি পার্কিং করতে টাকা লাগে ফিরে আবার। পার্কিংয়ে কত করে?
এনাকে 30 টাকা দাও।
তো পার্কিং করতে 20 টাকা নিল। হ্যাঁ বন্ধুরা, তো আমরা মন্দিরে চলে এসেছি। মন্দিরটাকে তোমাকে দেখাচ্ছি। যদিও মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, মন্দিরে দূর থেকে অ্যালাউ আছে, তো কাছাকাছি গেলে মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই। তো তোমাদেরকে আমি মন্দিরটা দেখাচ্ছি, সামনটা যাই গিয়ে তোমাদেরকে দেখাবো। এটা দেখো, আর দারুণ ভিউ, দারুণ জায়গা, আমার তো খুব ভালো লাগে মন্দিরটা। এটা হাই রোড, সামনে হাই রোড, আর হাই রোড দিয়ে এখানে ঢুকতে হয়। তো সুন্দর, খুব সুন্দর মন্দির। এটাকে আমরা পৈলানের মন্দির বলি। তোমরা কি নামে ডাকো, যে যে এসেছো কে কি বলো কমেন্ট করে জানিও। মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ। মন্দিরে দেখো খুব সুন্দর, দারুণ দারুণ ভিউ, দারুণ।
ওপরে উঠতে গেলে ফোন নিয়ে কোনো অ্যালাউ নেই, ওই সাইডে ব্যারিকেড দেওয়া আছে, ওই ব্যারিকেডের পর থেকে ফোন নিয়ে কোনো মানে ফোনে ক্যামেরা ফ্যামেরা কিছু করা যাবে না ওর পর থেকে। হে বন্ধুরা, তো আমি মন্দিরে চলে এসেছি। আর মন্দিরটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর চলো আমি একটু মন্দিরটা ঘোরাঘুরি করি, মন্দিরে তো ক্যামেরা অ্যালাউ নেই। তো মন্দিরটা দেখো, দারুণ মন্দির আছে। আর এরিয়াটা প্রচুর বড় এরিয়া, প্রচুর বড় এরিয়া নিয়ে হচ্ছে গিয়ে মন্দিরটা করা। মন্দিরে এইদিকে পার্কিং আছে, মন্দিরে এসে গেলে রেস্টুরেন্ট একটা। আর ওহো, বাচ্চাটা পড়ে গেছে রে, লেগেছে। আর সুন্দর সুন্দর মেয়েও আছে।
তাই নাকি?
হ্যালো বন্ধুরা, তো আর হয়তো ক্যামেরা অন করতে পারবো না, কেননা আকাশের অবস্থা দেখো প্রচুর বাজে অবস্থা, বাজে অবস্থা প্রচুর, ঠিক আছে। তো বৃষ্টি আসছে, তো তাহলে ক্যামেরা আর অন করতে পারবো না। তো আজকে এইটুখানি ভিডিও, দেখা হবে নেক্সট vlog-এ। আর সবাই ভালো থেকো, পারলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Bye bye, tata.